ওইখানেও কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল বলে আসলাম কেন? আসলাম তো আল্লাহ দেখতে, আসলাম তো প্রভু দেখতে। এখন দেখি যেই মদিনায় যেই নবীকে দেখা যায়, এখানেও সেই নবীকে দেখা যায়। জিবরাইল একদিন এইদিকে তাকায়, আরেকবার এইদিকে তাকায়, তিনি এক পেরেশানের মধ্যে পড়ে গেলেন। জিবরাইল বলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলিয়া যায়। হযরত জিবরাইল ইসলাম এসে আবার সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখতে গেলাম, কি দেখলাম? জিবরাইল রে, ভালো মতো আমাকে দেখে নাও, যদি আমি তোমার উপর রাজি হয়ে যাই আল্লাহ রাজি হয়ে যাবে। আমি রসুল তোমাকে বলছি, তুমি শোনো, মান রাআনি, আমাকে ভালো মতো দেখে নাও, ফাকাদ রাআল হাক্কা, আমি তোমাকে বললাম আমাকে যে দেখলো সে আল্লাহকে দেখে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য কোরআনের মধ্যে আছে আতিউল্লাহ ওয়া আতি রাসূল, আতিউল্লাহ ওয়া আতি রাসূল। যারা রাসূলের অনুগত্য করবে তারা আল্লাহর অনুগত্য হয়ে যাবে, যারা রাসূলের ইত্তেবা করবে তারা আল্লাহর ইত্তেবা হয়ে যাবে, যারা রাসূলকে ইজ্জত করবে তারা আল্লাহর ইজ্জত হয়ে যাবে, যারা রাসূলকে দেখবে খোদার কসম তারা মহান আল্লাহকে দেখে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সবে মেরাজের চাঁদ, এটা মেরাজের নবী উপলক্ষে মাহফিল। এই জন্য আমি মেরাজের ইঙ্গিত দেব। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আল্লাহ দেখেছেন, আর শুধু আল্লাহ দেখেন নেই, এই এই আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর কারণে, নবীজির কারণে জিবরাইল ইসলাম নবীর মাধ্যমে আমার আল্লাহ দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসটা এমন একটা মাস, আজকে যারা মাহফিল করেছেন পাঠানটুলি, চট্টগ্রাম পাঠানটুলি সমনি সিএনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটির ভাইয়েরা, আপনাদের নসিব অনেক ভালো, আপনাদের তকদিরই ভালো। আজকে আপনার মেরাজের নবী মাহফিল করেছেন। জিবরাইল যেমনি ভাবে আল্লাহকে দেখেছেন নবীর মাধ্যমে, এই মেরাজের মাসে সমস্ত নবীরও আমার নবীর পিছে নামাজ পড়ে আল্লাহ দেখার স্বাদ পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সমস্ত নবীরা এই মাসে বাইতুল মুকাদ্দাসে নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়ে তারাও আল্লাহ দেখার স্বাদ পেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা নামাজটা ঠিক মতো পড়বেন। নামাজ হচ্ছে বেহেশতে যাওয়ার চাবি, নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেরাজ, নামাজ হচ্ছে জান্নাত ভোগ করার একমাত্র ব্যবস্থা।
কোটিপতি হলে বেহেশতে পাওয়া যায় না। ইমানদার আপনার কি নাম কয়েকজন হুজুর হইলে জান্নাত পাওয়া যায় না। কোটিপতি হোক আর হুজুর হোক, তার মধ্যে আমার নবীর ভালোবাসা থাকতে হবে, মোহাব্বত থাকতে হবে। ওই মোহাব্বত নিয়ে নামাজ পড়তে হবে। নামাজ যদি ঠিক মতো পড়েন, জান্নাতে যাওয়ার আগে হঠাৎ করে দেখবেন কবর থেকে উঠিয়া জান্নাতের দরজা আপনার সামনে খোলা। সমস্ত নবীদের মেরাজ মসজিদুল আকসার মধ্যে, আমার নবীর মেরাজ আরশ আজিমে, মুসা নবীর মেরাজ কুহে তুর পাহাড়ে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, ইব্রাহিম খলিলুল্লাহর মেরাজ আগুনের কুণ্ডলিতে, এইভাবে জাকারিয়া আলাইহিস সালামের মেরাজ গাছের ভিতরে, আর আমার নবীর মেরাজ সশরীরে আল্লাহর সামনে আরশ আজিমে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের মেরাজ নামাজে, সুবহানাল্লাহ কোন। আমাদের মেরাজ কোথায়? আসসালাতু মেরাজুল মুমিনিন। জোরে বলেন আসসালাতু মেরাজুল। নামাজের ভিতরে ইমানদারের জন্য কি হয়ে যায়?
মেরাজ হয়ে যায়।
এটা মনে রাখবেন। সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাসে উপস্থিত এই মাসে নবীর সমাবেশ, নবীদের সমাবেশ আজকে সমস্ত নবীরা সেখানে উপস্থিত। এখানে কোন নবী রসুল বাকি নেই, সব নবীগণ এসেছেন আমার নবীর থেকে দোয়া নিতে। সুবহানাল্লাহ। যারা ইহাবি ওহাবি এরা বুঝার জন্য আমি বললাম, সমস্ত নবীগণ এসেছেন আমার নবীর থেকে কি নিতে? দোয়া নিতে। কার কাছে? যিনি হচ্ছেন আটকানা বেহেশতের মালিক, যার বেহেশতের ভিতরে সমস্ত নবীগণ থাকবেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, সমস্ত নবীগণ কার বেহেশতে থাকবেন?
আমাদের
আমাদের নবীর বেহেশতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তামাম আম্বিয়া কেরাম হাজির, তামাম নবীগণ উপস্থিত, নামাজ পড়তে, নবীজির দোয়া নিতে সব নবী উপস্থিত হয়ে গেলেন। সকলে এখানে উপস্থিত হওয়ার পর আল্লাহ পাক আমার রাসূল পাককে সেখানে নিলেন। এখানে বিরাট একটা জামাত হবে, যে জামাতের ইমামতি করেছেন সবাই জোরে বলেন আটকানা বেহেশতের মালিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন মুহাম্মাদুর। আপনাদের কোনো অসুবিধা হয়? সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় আশ ছিল যাব আওয়াজই বোঝা যায় মনে হয় কালুঘাট যাইতেছেন। এই আওয়াজ দিনই মদিনায় যাবেন, কমপক্ষে স্বপ্ন যোগ হলেও যেন নবী দেখা দেয়। কলবটা একটু মদিনা বলেন যুবক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, মুরব্বী বাবারা, হুজুর ভাইয়েরা, সবাই জোরে জোরে বলেন, পুলিশ ভাইয়েরা, র্যাব ভাইয়েরা, মাইকের আওয়াজ শুনতে চান তারা সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কাওয়ালা আমায় তুমি দেখা, মক্কাওয়ালা আমায়
দেখা।
মনে বড় আশা ছিল যাব মনে বড়। সমস্ত নবীগণ উপস্থিত মদিনাওয়ালা নবীকে দেখতে। রাসূল বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এত বড় সুযোগ আর পৃথিবীতে আসবে না, তুমি একটু আজান দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কি দাও? আরো জোরে বলেন, কি দাও? আজানের ভিতরে আমাদের নবীজির নাম আছে কি না? সমস্ত নবীদের সামনে জিবরাইল আজান দিলেন, আর সেই আজানের ভিতরে নবীজির নাম বলা হলো। সমস্ত নবীগণ শুনে আছেন, খুশি হয়েছেন যে আজানের ভিতরে আল্লাহর নামের সাথে নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য কোন নবীর নাম আজানের ভিতরে, কোন প্রেসিডেন্টের নাম আজানের ভিতরে, কোন আব্বাজানের নাম, শ্বশুর জানের নাম, জামাইয়ের নাম, নবীজির নাম, জোরে বলেন নবীজির নাম, মারহাবা বলেন। আজানের ভিতরে আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই মধুর নামটি বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। চিৎকার দিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান দেওয়া হলো, জিবরাইল আজান দিলেন, সমস্ত নবীরা সামনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক নবী, কত সুন্দর নবী এখানে উপস্থিত আছেন, সুন্দর নবী যার চেহারা দেখে মিশরে হ্যাঁ মেয়েরা রূপ দেখে লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে।
ইউসুফ আলাইহিস সালাম। যারা বলেন কি আলাইহিস সালাম? আমার নবীর পিছনে, দাউদ আলাইহিস সালাম পিছনে, ইব্রাহিম আলাইহিস সালাম পিছনে, শীষ নবী পিছনে, ইয়াহইয়া আলাইহিস সালাম পিছনে, জাকারিয়া নবী পিছনে, আদম সে ঈসা তক তামাম নবীগণ পিছনে। জিবরাইল আজান দিলেন, সত্তর হাজার ফেরেশতারা পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন। জিবরাইল নবীজির দিকে তাকাচ্ছে, নবীজি সকল নবীদের চেহারার দিকে তাকাচ্ছে, সকল নবীগণ আমার নবীর দিকে তাকিয়ে নিজ নিজ মনের তামান্না, মনের বেদনা, মনের দুঃখ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার এটা প্রয়োজন, ইয়া রাসূলুল্লাহ আমি এটা চাই, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু দোয়া করবেন। প্রার্থনা করা হলো। আল্লাহ রাসূল বললেন, আপনার সবাই দাঁড়াই থাকেন, এক্ষুনি দুই রাকাত নামাজ হবে। হযরত জিবরাইল ইসলাম বলে, আল্লাহ ইমামতি করবে কে? আজকে আমি বড় একটা বিশাল সমাবেশ করলাম, সমস্ত নবীদেরকে পাঠাইলাম, আগে আজকে উপস্থিত করে সমস্ত নবীদেরকে রাখবো পিছনে, আমার নবীকে রাখবো ইমামের জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীর ইজ্জত রক্ষা করার মালিক কে? নবীর সম্মান দিয়েছেন কে? নবীকে সকলের ঊর্ধ্বে স্টেজ দিয়েছেন কে? সেটা প্রমাণ করেছেন মেরাজের চাঁদে। সমস্ত নবীগণ পিছে, আমার নবী নবী ইমাম, নবী ইমাম, সবাই ইক্তেদা করলেন। দুরাকাত নামাজ হলো, নামাজ শেষ, সকলে দোয়া চাচ্ছে, হুজুর আল্লাহর কাছে যাবেন, আমাদের জন্য একটু ফরিয়াদ করবেন, স্মরণ করবেন। আল্লাহ নবী সেখানে নামাজ পড়াইলেন। আমার ভাইয়েরা, সমস্ত নবীরা একত্রিত হয়ে যদি নামাজ পড়তে পারে, আমরাও সুন্দর করে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ মসজিদ জামাতের সহিত সুন্নি ইমানদার ইমামের পিছে ইক্তেদা করে ওই নামাজকে মেরাজ বানাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আরো জোরে বলেন, আল্লাহ ওয়াদা করতেছি নবীর উসিলায় তোমার প্রেমে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জমিনে কায়েম করব, সেই নামাজে তোমার নবীকে আমাদের আকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেব। আয় আল্লাহ, আমাদের ফরিয়াদ, আমাদের ওয়াদা বাস্তবায়ন করার মতো তৌফিক দাও। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
শপথটা মনে থাকবে নি? আরো জোরে মনে থাকবে নি? কি পড়ার শপথ?
নামাজ।
আরো জোরে বলেন, কি পড়ার? নবীজি আল্লাহ থেকে কি পাইলেন?
নামাজ পেয়েছেন।
আরো জোরে বলেন, কি পাইলেন? আমরা কি গ্রহণ করলাম? যদি গ্রহণ করি খুশি হবেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য ভাইয়েরা ঠিক মতো নামাজ পড়বেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আবার আয়াতটা পড়েন আমার ভাইয়েরা, বলুন ইন্না আ'তাইনা। অর্থ শোনেন, হ্যাঁ আমার বন্ধু, হ্যাঁ আমার বন্ধু হাবিবুল্লাহ রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূল, নিশ্চয় আমি আপনাকে দান করেছি হাউজে কাউসার খায়রান কাসীরান, বড় করুণাময় কল্যাণময় জায়গা আপনাকে আমি দান করেছি, নিয়ামত দান করেছি। বন্ধু গো, এত বড় নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ আপনাকে হুকুম দিচ্ছি, সবাই বলুন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু গো, উম্মতের জন্য জান্নাত দিলাম, কাউসার দিলাম, এত নিয়ামত আমি কোন নবী রাসূলকে দান করে নেই, শুধু আপনাকে দান করেছে। এত নিয়ামত পাওয়ার পরে আপনি কি করবেন? আমি খুশি হব। ফাসাল্লিলি, আপনি একটু নামাজ কায়েম করুন, ওয়ানহার, এবং প্রতিপালকের জন্য একটু কোরবানি দেন। তাহলে বোঝা গেল আমার নবী এত নিয়ামত পাওয়ার পরে নিজে নামাজ পড়েছেন এবং প্রভুর নামে তিনি কোরবানি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসল্লি সুন্নি ভাইয়েরা, কৃষক শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, মালিক ভাইয়েরা, আমার এই মাহফিল কমিটির ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে আপনারা শোনেন। নবী যদি জান্নাত পেয়ে যদি নামাজ পড়তে পারেন, আমরা নবীর মাধ্যমে নামাজ জান্নাত পাবো। তাই জান্নাতে যাওয়ার আগে আমরা নামাজ পড়তে চাই কি চাই না? এজন্য আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সূরা কাউসারের তাফসীর থেকে আপনাদেরকে এটাই মেরাজের চাঁদে শোনাই দিলাম। রাসূল পাক নামাজ পেয়েছেন, নামাজ পড়েছেন, কোরবানি করেছেন বেহেশতের বিনিময়ে। আর যেই নামাজ আমাদের জন্য এনেছেন মেরাজ শরীফ থেকে, ওই নামাজ আমরা পরিপূর্ণ করে পড়ব। একজন ইমানদার যদি ফুসকুনির মধ্যে হোক, টিউবওয়েলের মধ্যে হোক, আবু আবা রহমাতিক, এই দোয়াটা পড়ার আগে দুরূদ শরীফ পড়ে যখন মসজিদের মধ্যে ডাইন কদমটা দিবেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রহমতের চাদর দিয়ে বান্দার গুনাহগুলা মুছে ফেল, আমার বান্দার জন্য তোরা সাক্ষী থাক। বান্দা আমাকে না দেখে আমার মদিনার নবীর কথা শুনে মসজিদে যখন প্রবেশ করলো, আমি বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ। মসজিদে গেলে গুনাহ মাফ হয় কি হয় না? আর যদি মসজিদে নামাজ পড়েন, মাহফিলে যদি দুরূদ শরীফ পড়েন, ফজরের নামাজ পড়ে যদি কোরআন শরীফ পড়েন, যোহরের নামাজ পড়ে যদি কোরআন শরীফ পড়েন, আসর মাগরিব এশা যদি পড়েন, এই টাইমে যদি আজরাইল যদি আইসা প্রাণ পাখি যদি আপনার নিয়ে যায়, ফেরেশতারা স্লোগান দিয়ে বলবে, বান্দারে তোর নসিব ভালো, কোরআন শরীফ পড়তে তুই মরলি, নামাজের সজদা মরলি, দুরূদ শরীফ পড়তে মরলি, ওই দেখ আটকানা বেহেশতের দরজা খোলা, কবর যা মাত্র জান্নাত পাইবি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর সকল ভালো কাজের জন্য নামাজ, খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য নামাজ। আল্লাহ পাক মেরাজ আমার নবীকে নামাজ দিয়েছেন, সমস্ত নবীরা মসজিদ আকসার মধ্যে নামাজ পড়েছেন। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন ইন্নাস সালাতা, সবাই বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দারে, বোমাবাজির থেকে, জেনার থেকে, মিথ্যার থেকে, গীবত থেকে, সিনেমার থেকে, নাচ গান থেকে যদি বাঁচতে চাস, মদ থেকে যদি, গাঁজার থেকে যদি বাঁচতে চাস, অবৈধ কর্ম থেকে যদি বাঁচতে চাস, একটু ভালো মতো নামাজ পড়। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যদি পড়তে পারো, ওই নামাজ তোমাকে সকল খারাপ কাজ থেকে বিরত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ চান কিনা? দুই হাত তোলেন, ফেরেশতারা ফটো তুলুক। নামাজ চান কিনা? নামাজ ফরজ করেছেন কে? নামাজ আমরা পড়তে চাই কিনা? বলেন আল্লাহ, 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 আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দাও। মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। আল্লাহকে স্মরণ করবেন। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সকল বান্দারা সর্বক্ষণ খেয়াল করবে কার?
আল্লাহ।
জিকির করবে কার? আল্লাহ বলে, বান্দারে, তুমি যখন তোমার ছোট্ট একটি জবানে আমাকে একবার ডাক দাও আল্লাহ, তখন আমি আল্লাহ তোমাকে দশ বার স্মরণ করি। জোরে বলুন। একবার বলুন তো আল্লাহ, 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 ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এবার মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের কাছে আছে কিনা? এই জিকিরগুলো বেশি বেশি করবেন। উঠতে বসতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বেশি বেশি জিকির করবেন, দেখবেন অটোমেটিক মনের মাকসুদ আল্লাহ পাক নেক মাকসুদ পূরণ করে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এক বছর আমার মন খারাপ হয়েছে, হজে যাইতে পারি না, ব্যবস্থা নেই। মাত্র পনেরো দিন আগে একজন হুজুর বলতেন, হুজুর আসসালামু আলাইকুম, একটু আমার বাবার হজটা করবেন নি। কি দিয়ে খুশি হইলাম। জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দা সর্বক্ষণ জিকির করবে কার? দুরূদ শরীফ পড়বেন রাসূলুল্লাহ। এজন্য আজকে আমি অনুরোধ করে বলবো, আল্লাহর ইবাদত, রসুল পাকের মোহাব্বত, মা বাবার খেদমত, আউলিয়া কেরামের দরবারের আদব, এই চারটি জিনিস যদি আমল করতে পারেন, খোদা কি কসম ওই বান্দা জাহান্নামে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদত কার? আরো জোরে বলেন কার? জোরে বলেন মোহাব্বত রাসূলুল্লাহ। জোরে বলেন মোহাব্বত কার? খেদমত বলেন মা বাবার খেদমত কার? আদব বলবেন ওলি আল্লাহর আদব কার? সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহদের জিয়ারত করবেন, ওলি আল্লাহদের জিয়ারত করবেন। আমার আব্বা হুজুর কেবলা দরবেশ নূর হোসেন খান রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, যারা ওলির সাথে মোহাব্বত করে তারা যেন নবীর সাথে মোহাব্বত রাখে, যারা নবীর সাথে মোহাব্বত করলো তারা যেন আল্লাহ পেয়ে গেল। জোরে করো। এজন্য ওলি আল্লাহ, নবী আল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আমার সুন্নি মুসলমান ভাইরা বলেন, আমরা কি ওলি আল্লাহ জিয়ারত চাই না? আজকে বড় কষ্ট লাগে এই কথা বলতে, বাবা শাহজালালের মতো ওলির দরবারে বোমাবাজি হলো, বোমাবাজি হচ্ছে ওলি আল্লাহর দরবারে। এটা বড় লজ্জাজনক বিষয়, এটা দুঃখের বিষয়। যারা নাকি এই ধরনের বোমাবাজি করে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে ফাঁসির কাস্টে দেখ, এটা আমরা চাই কিনা? যে যেই হোক, আমার বাবা হোক, যেই হোক, যারা অন্যায় করবে তার অন্যায় পরিমাণ তার শাস্তির প্রয়োজন আছে কিনা? আরো জন্ম আছে কিনা? এটা স্বাধীন সোনার বাংলাদেশ, খোদার কসম, এটা ওলি আল্লাহর দেশ। আমার নবী আমনের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লা, আল্লাহুম্মা বারিক লা ফি আমানিনা ফি শামিনা। নবী আমনের জন্য দোয়া করেছেন, আর সেই আমন থেকে শাহজালাল এই দেশে এসেছেন। তাহলে বোঝা গেল এই দেশের প্রতি শাহজালালের মহব্বত আছে কিনা? সেই শাহজালাল আমরা চাই কি চাই না? যারা শাহজালাল সহ সারা বাংলাদেশে বোমাবাজি করে সরল মানুষগুলাকে আতঙ্কের মধ্যে রেখেছেন, তাদেরকে দরে শাস্তি হওয়ার প্রয়োজন আছে কিনা? আরো জোরে আছে কিনা? তার সাথে সাথে আরো একটি কথা বলবো, অনুরোধ করে বলবো, এমন এক করে সঠিক তদন্ত করে যারা অন্যায় করেছে তাদেরকে অচিরেই বাংলার মাটিতে শাস্তি দেওয়া হোক, এটা আমরা চাই কিনা? ওলি আল্লাহর শানে যারা বেয়াদবি করে তাদের শাস্তি হোক, চাই কিনা? এই দেশের মুসলমান বাধ্যতামূলক নামাজ পড়ুক, এটা আমরা চাই কিনা? মা বাবার খেদমত বাধ্যতামূলক করুক, চাই কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক হওয়ার তৌফিক দান করুক। উচ্চ স্বরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।